আছে, আমরা যা পারি নাই আমার ভাই বোনেরা এগুলো পেরেছে দেশকে আজকে পনেরো বছর পরে স্বাধীন করেছে নতুন করে আবার। জয় হবে।
আমরা যা পারি নাই আমার ভাইরা তা পারছে। দেখেন কত জনতা, কত মানুষ, দেখেন সব জনগণ, দেশের জনগণ এখন এক রাস্তায় পথে নেমে গিয়েছে, রাস্তায় নেমে গিয়েছে, রাস্তায় নামছে।
এই এই তুই
আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, কত হাজার।
ডরে ডরে কইব।
উনিশশো বাহান্ন সাল আমরা দেখি নেই, উনিশশো চব্বিশ সাল আমরা দেখতেছি।
হ্যাঁ এখন
উনিশশো বাহান্ন সালে মনে হয় এত মানুষ মরে নাই ভাষা শহীদের জন্য, আর এখন একটা কোটার জন্য কত কত শত শত হাজার হাজার মানুষ মারা যাচ্ছে।
এমন যুদ্ধ হয় নাই, আমার ভাই বোনেরা মারা গেছে।
দেখেন ভাই ও বোনের, আপনারা এর বিচার আপনারাই করবেন, আমার আর কিছু বলার নেই।
হ্যাঁ, জয় হোক।